তো এখান থেকে কিছু গরু দাম দক্ষিণা করবো। 30 তো 30 দাম চাইছিলে না? আপনি যখন প্রথম বলেন না যে 15,000 টাকা আমি দাম দিয়েছি, আর আপনি বলেন যে 20,000 টাকা দাম, ওটা আর কি আমি বুঝতে পেরেছি। আর কি সামনে আলে কি দাম বাড়বে? হ্যাঁ, তো বলছে সামনে হাটে গরুর দাম বাড়তে পারে। কটা নিয়ে এসছো আজকে রে? 10টা। এ সব কি দিতে গেছে এগুলো? এইটা এইটা এটা 5,000।
ওটা 5000।
11,000 দাম চাইছেন। 8,500। আমার জন্য 10। না ভাই, দাম দিন বেশি হচ্ছে। হ্যাঁ, একটু ঘোরাও, ভালো করে ঘোরাও। বিক্রয় করা করেছেন? 10টার মধ্যে 4টি বিক্রয় করেছেন। এটা দাম চাইছেন 25, 20 হলে ছাড়বেন। 26.5, 22 হলে ছাড়বেন। 26,500। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন বলুন? 23,000।
একদম কম করে বলে যা।
কটা নিয়ে এসছো আজকে রে?
10টা।
10টা। বিক্রয় করা করেছো?
4টে।
4টে বিক্রয় করেছে। দেখে নাও, এখানে 10টা যে কালেকশন নিয়ে এসছে, তো আমি আপনাদের দেখাই বন্ধুরা, দেখে নাও। আমি সব কিছু জিজ্ঞাসা করবো, কেমন বয়স আছে, কেমন দাম চাইছে। 10 পিস নিয়ে এসছে এবং 4 পিস বিক্রয় করেছে। তো চলো বন্ধুরা, কেমন দাম আছে না আছে সমস্ত কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিও শুরু করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও চলে এসেছি Gorehat। আজকে 28শে জুন শনিবার। আমি কি বলছি, ওই ধার থেকে একটু দেখাবেন কেমন দাম আছে?
হ্যাঁ
চলুন দেখান। এ সব কি দেতে গেছে এগুলো?
হ্যাঁ, এইসব 2 দাঁত 4 দাঁত করে বল।
আচ্ছা চলো ওই ধার থেকে দেখাও। আর সঠিক দাম বলবেন, বেশি দাম বেশি করে চাইবেন না, সঠিক দাম চাইবেন, কাস্টমার এসে যেন গরু কিনতে পারে। এটার দাম কি চাইছো বলুন?
এটা 7000।
7,000। আচ্ছা, এটা ক দাঁত?
এ 4 দাঁত।
4 দাঁত, 7,000। আর এইটা?
ওটা 8000।
এটা 8,000। একটু ঘুরে দাও, একটু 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 ঘুরিয়ে দাও। আচ্ছা, আর এইটা? এইটা এটা 5,000।
ওটা 5000।
একটু একটু ভালো করে ঘুরিয়ে দাও আমার দিকে, সবাই দেখুক। 5,000 টাকা গরু দেখুক। মাশাআল্লাহ, দেখে নাও, সব ছোট সাইজ। আর এইটা?
ও 5000।
এও 5,000। সব কি হেলে?
এ দুটো হেলে আছে।
দুটো হেলে আছে। আচ্ছা, এটা কত বলছো?
5000।
5,000। একটু ঘুরিয়ে দিন না, এটা ভালো করে ঘুরিয়ে দিন, সবাই দেখুক। আচ্ছা, আর এটা গাই, গাইটা একবার দেখান, গাইটা খুব সুন্দর গাই।
তিনটে 7000 করে।
এই তিনটে 7,000। ও, একটা দুটো তিনটে, তিনটে বলছে 7,000 করে।
এটা বাকি
একটু দেখাই। আচ্ছা, এই তিনটে 7,000 করে চাইছেন কেন? একটু বড় বলে নাকি? হ্যাঁ, একটু বড় বলে, একটু বড়।
হ্যাঁ, একটু ইয়ে বলে বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাজার আজকে কেমন চলছে একটু বলবে?
বাজার আজ খুব নরম বাজার, বাজার খুব নরম আছে, খদ্দের ভালো না।
খুব নরম বাজার, মানে খুব ভালো নয়। সামনে হাটে কি বাইরে উঠবে?
সামনে আর উঠবে কি আর না, তোমরা না এলে উঠবে কোয়া দিয়ে।
আমি তো অবশ্যই আসবো।
হ্যাঁ, লেট করে এলে হয় আমাদের।
বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি তো হচ্ছে।
বৃষ্টি হচ্ছে বলে এত দাম কম, না তো এত দাম কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা বলছে 7,000, আর এইটা 7,000। আর এখানে একটা গাভী আছে, ভাই একটু সরে দিন না। এই গাভীটা বলছে 7,000। মানে এই তিনটে কি খুব ভালো কালেকশন বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 কালারটা দেখাও।
ও, এই তিনটে ভালো কালেকশন বলে একটু দাম বেশি। ও বাবা, তো ভূত, কালো ভূত।
ওটা
আর এদিকে আমি যে এতক্ষণ দেখাচ্ছিলাম প্রথম দেখি, চলো দেখি। তো এদিকে 5000 6000 করে দাম চাইছে।
নাচি রায় নাচি।
তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু গরু দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
পাবে ঠিক কথা বলছি। বাচ্চাটা বাচ্চা শুধু কিনলে হবে, বাচ্চার কানটা কি
একটু ঘোরাও, ভালো করে ঘোরাও।
ওটা এক হাত কানে গরু কি হবে না হবে সে আমি জানি, ওটা কি হবে না হবে সেটা আমি জানি।
তো আপনাদের দেখাই যে এখানে হেলেগুলোর দাম কেমন চাইছে এবং কেমন দামে ক্রয় বিক্রয় করছে, একটু দেখাবো আপনাদের আমি। সব হেলে এখানে, সব ব্রাউন কালার হেলে দেখতে পাচ্ছ, সব ব্রাউন কালার হেলে। গরু অনেক অল্প এসছে, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো গরু অনেক অল্প এসছে। দেখে নাও, আগের হাটের তুলনায় আজকে হাটে গরু অনেক কম, অনেক কম। তো আমি চেষ্টা করব আজকে হাটে কেমন দাম দক্ষিণা চলছে ছোট মাঝারি গরু। তো অবশ্য বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। কটা নিয়ে এসছেন?
গরু 10টা সব হেলে,
10টা। সব হেলে কি? তো এখানে মিরাজ ভাই হেলে গরু নিয়ে এসছে, বলছে 10টা। দেখায় আপনাদের। বিক্রয় করা করেছেন?
চারটে বাজার খুব খারাপ, বিশাল বৃষ্টির হয়ে যাচ্ছে যে বাজার খুব খারাপ, পানির দামে গরু বিক্রি হচ্ছে,
ও আচ্ছা, বৃষ্টি হচ্ছে বলে বাজার একটু খারাপ।
ব্যাপক খারাপ, ব্যাপক খারাপ।
আর বলছেন 10টার মধ্যে 4টি বিক্রয় করেছেন।
হ্যাঁ হ্যাঁ, 6টা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালের দাম কি একটু কম আছে আজকে হাটে?
খুব কম, খুব কম, বিচ্ছিরি কম।
তো মিরাজ ভাই বলছে মালের দাম খুবই কম। তো আমি বলছি এখানে আপনার ওই ধার থেকে একটু দামগুলো দেখাবেন, কেমন দাম চাইছেন।
হাট থেকে সব 22, 23।
তো মিরাজ ভাই এখানে যা কালেকশন আছে কেমন কোনটা দাম চাইছে আপনাদের জানাবো, কেমন দাম চাইছে। এটা সঠিক দাম, মানে যে দাম হলে আপনি ছাড়বেন।
হ্যাঁ, এটা দাম চাইছি 25, হলে 20 হলে ছাড়বো এটা, বুঝলেন?
এটা দাম চাইছেন 25, 20 হলে ছাড়বেন।
একদম
মাশাআল্লাহ। এর কি পুরো বয়স, মানে ভরা বয়স না আদাত, কচি দাঁত, আদাত বাচ্চা।
না, একদম আদাত বাচ্চা, আদাত বাচ্চা।
দাম চাইছে 25, 20 হলে ছাড়বেন।
হ্যাঁ, চাইছি 25, 20 হলে ছাড়বো।
আচ্ছা, এইটা
এটা চাইছি 26.5, 22 হলে ছাড়বো।
26.5, 26.5, 22 হলে ছাড়বেন।
হ্যাঁ একদম।
আচ্ছা একটু ঝুঁটটা একবার দেখায় দেখি।
হ্যাঁ, ঝুঁট খুঁট সব প্রচুর।
খুব সুন্দর কালেকশন, দেখে নাও, ঝুঁট আছে ভালো আর পাতাও ভালো আছে। মোটামুটি যে খুব খারাপ কালেকশন বলা যাবে না, ভালোই কালেকশন। হ্যাঁ, লাস্ট দাম কি বলছেন যে কত হলে ছাড়বেন?
22,000।
22,000 হলে ছাড়বেন। আচ্ছা চলুন, এটা কি বলছেন? এইটা এটা তো একটু বড় আছে,
এটা চাচ্ছি ওই 26.5,
26.5, 26,500।
একদম
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন বলুন?
23।
23,000। দেখো না, এরও গলার পাতা ভালো আছে, দেখো না, ভালো করে দেখাচ্ছি আমি।
এর গলার পাতা ভালো আছে। লাস্ট দাম 23।
একদম।
মানে এখানে আপনার কাছে যা কালেকশন আছে, মানে এখন দাঁতে নি, মানে মানে এবছর 2026 সালের কালেকশন যদি কেউ রাখতে চায় কি রাখতে পারবে?
কেউ দাঁতে নেই, সব আদার। অবশ্যই রাখতে পারবে, এগুলো 2026-এরই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো বলছে 2026-এর কালেকশান। তো মিরাজ ভাই আমাকে দাম দেখাচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি। আচ্ছা বলুন, যেটা ধরে আছেন কি কি দাম চাইছেন?
এটা চাচ্ছি 26.5।
26.5। প্রায় সব আপনার তো একই রেট।
একই রেট, একই, কমা বেশি একই রেট।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন বলুন?
24,000 ফাইনাল।
24,000 ফাইনাল দাম। আচ্ছা, এটা এটা একটু ঘোরান।
এটাও চাচ্ছি ওই ওরকমই 25।
25। আচ্ছা, ওটা 26,500, এটা 25।
হ্যাঁ, ওটা ছাড়বো আপনার ওই 22 হলে।
এটা কত হলে ছাড়বেন? 22 হলে। একটু এটা ঘুরিয়ে দিন না। 22 হলে দেখানো বন্ধুরা, 22,000 টাকা দাম আজকে, খুবই কম, খুবই কম দাম। এটা 22 লাস্ট দাম বলছেন।
একদম একদম একদম।
আর এখানে এই লাস্ট একটাই আছে,
আর এই একটাই আছে, এটা 27.5 চাচ্ছি।
27.5 চাইছেন। এটা কত হলে ছাড়বেন বলুন?
এটা ছাড়াছাড়ি বলতে গেলে ওই খদ্দের 20-21 বলছে, আমি 23 টার্গেট করছি।
আচ্ছা, কাস্টমার বলছে 20-21, আর আপনি চাইছেন 23, মানে আপনি 23 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ একদম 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 একদম।
আচ্ছা আচ্ছা। আর উনি আমাকে বলছিল যে ভাই আজকে বৃষ্টির কারণে একটু দাম কম চাইছি, কেন বৃষ্টি না হলে এসব গরুর দাম আরও ডিমান্ড বাড়তো, কিন্তু বৃষ্টির কারণে গরুগুলোর দাম একটু কমে গেছে। দেখে নাও, মোটামুটি ভালো কালেকশন। ব্রাউন কালার যারা গরু খুঁজছেন বা হয়তো ব্রাউন কালার গরু যারা পছন্দ, দেখে নাও আজকে হাটে কেমন দাম চলছে। সব হেলে গরু দেখে নাও, এখানে সবই হেলে গরু। আর সব মোটামুটি আপনাদের দাম কেমন চাইছে, ফাইনাল দাম কেমন হলে ছাড়বে, আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম এই Gorehat থেকে।
শান্তি এনে না,
তো আপনারা আসতে পারেন বন্ধুরা। আচ্ছা, আগের হাটে কি দাম একটু কমবে না বাড়বে একটু বলবেন?
সেটা বলতে পারছি না গো, আগের হাটের দাম কমবে কি বাড়বে, বাজারের ব্যাপার তো।
হুম হুম।
বাজার ভালো হলে ভালো, নরম মানে কি নরম হলে নরম।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন আজকে হাটে যেমন দাম চলছে সামনে হাটে বাড়তে পারে।
আশা করছি এর থেকে বাড়তে পারে, কারণ আজকে বাজার খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, তো বলছে আজকে হাটে বাজার খারাপ, গরুর দাম কম। এবং আমি জিজ্ঞাসা করলাম যে ভাই সামনে হাটে কি দাম বাড়বে, তো উনি বলল যে বেশিরভাগ গরুর দাম একটু বাড়তে পারে। তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এতক্ষণ গরুর দামগুলো আমার দেখাচ্ছিলেন যে কোনটা কেমন দাম। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকার চেষ্টা করব আরও কিছু গরুর বাছুর এবং বগনা হেলে সমস্ত রকমের গরুর দাম দক্ষিণা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো এতক্ষণ দেখাচ্ছিলাম এই মিরাজ ভাইয়ের এখানে সব হেলে গরু কালেকশান আছে, তো দেখাচ্ছিলাম। তো ভিডিওর সঙ্গে থাকো। কুরবানি ঈদের সময় এই Gorehat যেমন কাদা হয়েছিল, আর আজকে বৃষ্টির কারণে এত কাদা, দেখে নাও বৃষ্টি হওয়ার কিন্তু কারণে এই কাদাটি হয়েছে, এত কাদা হয় না। দেখে নাও হেলিকপ্টার মুন্ডি গরু, আমি নাম দিয়েছি হেলিকপ্টার, কি লম্বা গরু দেখে নাও।
তো এখান থেকে কিছু গরুর দাম দক্ষিণা করব, কেমন দাম চাইছে, কোন গরু কেমন দামে কয় বিক্রয় হচ্ছে। আর বৃষ্টির কারণে বাজার খুবই খারাপ। দেখা যাক, এটা একটা গাভী আছে। এই মারু ভাই, গরু নিয়ে এসছো না আনো নে?
হ্যাঁ, গরু নিয়ে এসেছি এইটা।
তুমি তো ভালো কালেকশন নিয়ে আসো।
আমি ভালো মাল নিয়ে আসি, এই মাসখানেক বাদে নিয়ে আসবো।
মাসখানে বাদে নিয়ে আসবে?
হ্যাঁ, এক মাস এক মাস।
এখন এক মাস। আচ্ছা, এটা কি দাম দক্ষিণা হচ্ছে নাকি?
এটা 15 হলে হবে, দাম হচ্ছে। আমি
15? ও, তুমি নেওয়ার জন্য এটা দাম দক্ষিণা করছো?
হ্যাঁ হ্যাঁ, উনি চাইতে 20,
আচ্ছা, গরুর মালিক চাইছে 20, তোমার দাম 15। কত হলে ছাড়বে বলো?
ছাড়বো একটু কম জম করে ছাড়বো।
না, ওনার দাম তো 15 আর তোমার দাম 20। গরুর মালিককে আমি বলছি যে তুমি কত হলে ছাড়বে বলো।
বলতে পারিনি 15। ওসব নিতে ইউটিউবে চলে যাক। দেখো দেখো দেখো, একটা আছে তো হবে।
তো দাম দক্ষিণা চলছে, এখানে কাস্টমার দাম দক্ষিণা করছে।
30,000 ভাই, 30,000। বল কত নিবি বল ভাই।
তো এতক্ষণ ইয়ার কি মারছিল যে 15-20 যে দাম বলছিল, তো এতক্ষণ একটু ইয়ার কি মারছিল। তো দাম চাইছে 30,000 টাকা। দেখেন আজকের এইরকম কালেকশান, দাম চাইছে 30,000 টাকা, যেটা সঠিক দাম আমি আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা, সঠিক দাম। কেননা আপনারা হাটে আসবেন আর আমি যদি গরুর দাম কম বলি, দাম ছাড়া যদি গরুর দাম কম বলি, অবশ্যই আপনাদের খারাপ লাগবে। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের সঠিক দাম এই ভিডিওর মাধ্যমে বা প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমি। তো প্রথমে আমার সঙ্গে ইয়ার্কি মারছিল। তো হাটে এরকম সাধারণভাবে আমাদের ইয়ার্কি হয়, গরু বিশেষ করে গরু আলাদার সাথে আমার একটু ইয়ার্কি চলে। তো ওই 15-20 বলছিল, তো শেষ পর্যন্ত দাম রেখেছে 30। তো দেখা যাক কত হলে ছাড়বে। মারু ভাই, তুমি তো এতক্ষণ তো ইয়ার্কি মারছিলে 15-20 বলে, হ্যাঁ।
না, হ্যাঁ হ্যাঁ
তো সঠিক দাম তো 30, তো 30 দাম চাইছিলে
সঠিক, হ্যাঁ হ্যাঁ, 26 হলো হবে।
না? আপনি যখন প্রথম বলেন না যে 15,000 টাকা আমি দাম দিয়েছি, আর আপনি বলেন যে 20,000 টাকা দাম, ওটা ইয়ার কি, আমি বুঝতে পেরেছি আর কি। তো এখন এর দাম তো চাইছো 30,000 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 25-26 হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন? 25-26 হলে ছাড়বেন।
হ্যাঁ, 16টা আর একটাই আছে।
আচ্ছা, কটা নিয়ে এসেছিলেন? আর একটা আছে। হ্যাঁ, বাজার কেমন?
বাজার মোটামুটি।
বৃষ্টিটা হয়ে একটু বাজার নরম হয়ে গেছে। সামনে আলে কি দাম বাড়বে? হ্যাঁ, তো বলছে সামনে হাটে গরুর দাম বাড়তে পারে, আশঙ্কা দিচ্ছে। না না, খুব সুন্দর কালেকশান, খুব সুন্দর কালেকশান। তো এতক্ষণ দেখাচ্ছিলাম যে 30 দাম চাইছে, আর কত হলে ছাড়বে আপনাদের জানালাম সরাসরি। ও ভাই যাই যাই, তো বাঘের বাচ্চা রে, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা নিয়ে যাচ্ছে। তো এখানে কিছু গাবি আছে, আমি দাম করব। ভাই আপনার এখানে কটা আছে?
চারটে, তিনটে, একটা চারটে।
কোনটা কোনটা? ও এখানে এই তিনটে, এই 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 সাদাটা, আচ্ছা সাদাটা।
সাদা গাই,
তো প্রথমে এইটা কেমন দাম চাইছে জিজ্ঞাসা করি। এটা কি দেশি ভাই?
এটা দেশি গাই।
এটা দেশি গাই। এটা কি হলে ছাড়বেন বলুন, ছাড়ার দাম বলুন। ছাড়ার দাম 17,000। একটু ঘুরিয়ে দিন না ভাই। তো দেখে নাও, ছাড়ার দাম বলছে 17,000। তো একটু কম হবে না? তো বলছে ছাড়ার দাম 17,000। আমি বলছি একটু কম হবে না, বলছে না। আচ্ছা তার পরেরটা একবার দেখাবেন, চলুন।
একটা বড় গাই আছে,
পরেরটা বড় গায়ে দেখতে পাচ্ছি, তো বড় গায়েটা একবার ভালো করে দেখাও তো, আর ঘুরিয়ে দাও। হ্যাঁ, তো এরকম গায়ে যারা হাটে কিনতে আসছেন বা আসবেন ভাবছেন, তো দাম দক্ষিণা দেখে নাও। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটার দাম কি চাচ্ছ ভাই বলো?
এটা 27,000।
27,000। বাবা অনেক দাম ভাই, বেশি হয়ে যাচ্ছে। আপনি কি ঠিক করে বলুন দামটা। আপনি তো 27,000 টাকা চাইছেন, কত হলে ছাড়বেন?
হ্যাঁ, কত তো বলে যাচ্ছে এখানে 22,000, 23,000, 22, 23।
কাস্টমার কি দাম বলে যাচ্ছে? 22-23। তুমি কত হলে ছাড়বে?
আমি 25 হলে ছাড়বো।
25 হলে ছাড়বেন। কাস্টমার 22-23 বলে যাচ্ছে, গরুর মালিক বলছে আমি 25 হলে ছাড়বো। দেখে নাও, বলছে 25 হলে ছাড়বে, দেখে নাও। তো আমার মনে হচ্ছে একটু দাম যেন বেশি হচ্ছে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কার? এটা কি বগনা নাকি?
গাই আছে,
এটা গাই, এটা মাঝারি গাই। এটা কি দাম চাইছেন বলুন দেখি?
এটা 11,000।
11,000 দাম চাইছেন। দিশি তো? তো দিশি গরু, খুব ভালো গরু আসেনি বন্ধুরা, যা এসছে আমি তাই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দাম দক্ষিণা নিয়ে তুলে ধরছি।
আজকে বাজার কেমন বলবেন?
বাজার খুব ঢিলা,
বাজার খুব ঢিলা, সবাই তো বলছে বাজার খুব ঢিলা। এটা দাম চাইছেন 11। কত?
বৃষ্টির কারণে বাজার খুব ঢিলা।
হ্যাঁ, বৃষ্টির কারণে একটু বাজার ঢিলা হয়ে গেছে। এটা দাম চাইছেন 11, কত হলে ছাড়বেন বলুন?
500 কম হবে, আর কম হবে
না ভাই, এটা 8,000 হবে কি?
না।
8,500?
তোমার জন্য 10 হবে,
আমার জন্য 10। না ভাই, দাম যেন বেশি হচ্ছে। আচ্ছা ভালো করে বলো, যদি কেউ নিতে চায় হাটে এসে।
ওই 10 হবে, আর কম হ্যাঁ।
10, একদম 10। না ভাই, দাম যেন একটু বেশি হচ্ছে, দাম যেন একটু বেশি হচ্ছে ভাই। এটা 8 হলে ঠিক হয় ভাই। মাগড়া নয় ভাই, পুরো মাগড়া, ছোট গরু, হাইট শর্ট, সব দিক থেকে গরুটা কমতি আছে, বুঝেছো তো? যাই হোক, লাস্ট দাম তুমি কত বললে? 10। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু গরুর দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য।